শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে নটা, আর এখন এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। বিএসএস ফ্যামিলিতে স্বাগত জানিয়ে ব্লগটা এখান থেকেই শুরু করছি। চলো আজকে সারাদিন কি কি করি, আজকে ষষ্ঠী পুজো আছে, সবাই চলেও এসছে, চলো তোমাদের সাথে শেয়ার করব আজকের দিনটা অবশ্যই। আর চলো এখন সবাই কি করছে দেখাই। ঘর ঠর গোছানো হয়েই গেছে, এদিকে তরকারিও কাটাকাটি হচ্ছে, আর মারা সব গল্প করছে একসাথে বসে। দেখালাম তোমাদেরকে। আমার ছেলে তো বাড়িতে কালকে গেছে, আর রাতেও ফেরেনি, এখনো আসেনি। মনটাও কেমন করছে, কখন যে আসবে জানি না। সে ওখানে গিয়ে খুব মজায় আছে, দাদা আছে, জেঠি আছে, তারপর দিদুরা রয়েছে, দিদারাও রয়েছে, ওখানে কোনো অসুবিধা নেই।
এই কামিনী, ঝুমকি,
ছেলে যেহেতু বাড়িতে ছিল না, ও বাড়ি গেছিলো, ওই জন্য সবার খুব মন খারাপ ছিল, বিশেষ করে দাদুর তো মন খারাপ ছিল, ওই জন্য দাদু কোলে নিয়ে এত আনন্দ।
শিল্পী হবে, এ হাত বলছে শিল্পী হবে। সেদিন তো জিতে
রান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল, এদিকে সব কাজ চলছে পুজোর।
উপরে লাইনটা জুটছে সাগরাই।
ছোট দিদি এদিকে রান্না করতে ব্যস্ত, এদিকে আমার মা চাটনি করছে, আর এই যে দুষ্টু দিদি খালি ঘুরে বেড়াচ্ছে। এদিকে রাতের রান্নারও হচ্ছে, এখানে ছেলেটা ঘুমাচ্ছে, মেজদি ভাই বসে আছে, আর ওদিকে আমার পুটকুও ঘুমাচ্ছে। একটু ফ্রেশ ট্রেশ হবো, একটু বাদে ঠাকুরমশাই চলে আসবে, তাই ফ্রেশ ট্রেশ হয়নি, ঠাকুরমশাই একটু বাদেই আসবে। পুজোর জোগাড়পাতিরা মারাই সব করছে। হ্যাঁ মা জায়গা দাও, নারায়ণকে ডাকবো।
পুজো আরম্ভ হয়ে গেছে এদিকে।
ওম শ্রী বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণুদা ওম মুখ্যচন্দ্র জয় ভাস্করে মিথুন রাশিতে বাস করে কৃষ্ণের পক্ষে দ্বাদশ।
কত কায়দা।
এই ভাই উঠো।
ভাইটা এখন ঘুমিয়ে বাবা, ও তো সত্যি অঘরে ঘুমোচ্ছে।
ও কুম্ভকর্ণ
দাদান খেপে গেল।
এতক্ষণ খেলছিল।
আপনি সম্পর্ক দিয়ে রাখুন, ওরকম ভাবে রাখলে আপনার সম্পর্ক ধরবেন তো, বলে রাখবেন তো, ওই জন্য তোলে।
ওই তো হয়েছে।
দিদি ভাই কি যাই বলতে হবে তো, ওই জন্য তো।
ওম অনয়া মজ্জা ওম অনয়া মজ্জা শুভ গন্ধাদি
যতই করো।
ওম নমো অনয়া মজ্জা শুভ গন্ধাদি বাসনং মস্তু। ঠিক আছে। ওম অনেন গন্ধেন শুভ গন্ধাদি অধিবাসনং ওম অধিবাসনং মস্তু। ওম অনয়া রোচনয়া শুভ গন্ধাদি বাসন সাঙ্গ যাও। ওম অনেন গন্ধে ওম অনেন রোচনয়া ওম অনয়া দগ্নাস্য শুভ গন্ধাদি অধিবাসনং মস্তু।
ওটা জ্বালবে তো জ্বালবে, thakur মশাই জ্বালবে না।
ওম অনেন শিরভূষণ সিন্দুরনাম শুভ গন্ধাদি বাসনং।
এই তুই এখানে শুয়ে পড়, এখানে শুয়ে পড়, শুয়ে পড়।
ওম মস্তু।
মনু শুয়েছে।
আমার হাত থেকে নাও একটু।
নে নিয়ে তুই
না, মাথায় দাও একটু, দাও, ব্যাস।
ময়লা।
ওম অনেন
ওটা একটু গুটিয়ে দে। হ্যাঁ, ওটা দিয়ে দে।
হয়ে গেছে।
মুড়ে নে। ওই জন্যই তো তখন নড়লো, নাহলে নড়তো। ও তো কুম্ভকর্ণ দি বোন হয়।
কুম্ভকর্ণ না সেজো বিবির ভাই হয় না।
কিচ্ছু হবে না।
না, একটু তুলে নেবে, হ্যাঁ একটু তুলে নেবে।
না না, হিসি করে ফেলেছে।
ও, ঠিক আছে।
ও বাচ্চা কোনো দোষ নেই।
ওম অনেন ওম অনেন মঙ্গল সূত্রেণ শুভ গন্ধাদি বাসন মস্তু।
ওই তো নারায়ণ। না বল দে।
এবার একটু শাঁখ বাজাও।
হ্যাঁ, ও হয়ে যাবে এক্ষুনি, একটু থাক।
ওম স্বস্তি
কার কাছে?
ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম অনেনা পর্জলেন ওম অনেনা পর্জলেন
কোথায় গেল পুজো?
অস্ত শুভ গন্ধাদিবাসনমস্তু। ওম ভগবৎ ভগবান দেবং রূপাতং ওম দ্বিভুজাং হেম গৌরাঙ্গীং রত্নালঙ্কার ভূষিতাং বরদাভয়স্তাং চ শরৎচন্দ্র বিধানং পত্রবস্ত্র পরিধানং
এই ছানাদের জামা পরিয়েছে।
দেবী ষষ্ঠী দেবী নমস্তে। ওম নমৈতে হি ভগবান জমি
তোলা যাবে ঠাকুমা চোখে একটু ধরে তুলবো?
আঁচল পাতো, এবার আঁচলটা পাতো। হুম, আঁচলটা একটু ঘুরিয়ে নাও, নয় ছোট্ট আঁচলে হয়নি। এবার বাচ্চাটাকে
ওকে কোলে নিতে হবে। ওই দিক থেকে নাও না, না চাপা দিলেও হবে। হ্যাঁ,
এবার ঘুরিয়ে আঁচলটা পাত।
ভালো করে তোলো।
আমি তো আমি তুলে দিতে
হ্যাঁ হ্যাঁ তুলে দাও, করে দাও, কোনো অসুবিধা নেই।
আঁচলে দে।
দাও দাও, এই চো এই চো ভাই।
ভাই নয় দিদি।
ঠিক আছে ভাই, আদর করে বলে নাতি নাতনি।
দে তুলে দে।
হ্যাঁ।
এসো বলবে তো।
না এবার একটু দোলা দাও, দোল দোল করে দোলা দাও।
না ঘুমায়, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
এরকম?
হ্যাঁ, দোল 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 করে দোলা দাও।
দোল দোল দুলুনি রাঙা মাথায় জিরুনি বর আসবে এক্ষুনি নিয়ে এক্ষুনি কি বর আসবে?
ব্যাস, ঠিক আছে, এবার ওম ওম সারঙ্গ ওম নমো সারঙ্গ সপ্ত সুসনং বিশ্বত নারায়ণ নমঃ।
তুমি তো বললে।
ওম সারঙ্গ সপ্ত সুসনং। যা তাড়াতাড়ি শুনতে পাবে। ওই দিন আগে শুনতে পাবে।
মানে খটে দিলেন?
হ্যাঁ, খটে দিলাম।
আচ্ছা, চোখে কি দেয়?
চোখে না কপালে, চোখে না, এই কপালে
নিয়ে যাও, সু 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 করে দাও।
চোখে দেখ, ওই কপালে কাজলের ফোঁটা দিলে ওই কাজলটা চোখে দিবে।
চোখের
হ্যাঁ, এই কাজল তো দেওয়া যাবে না, অন্য কাজল দিতে হবে।
ও তাই ভালো।
দেখে দিন, আরো কি জায়গাটা দিন।
বিশ্বাস নেই।
বসো, বসো, বাচ্চাটা বসো, হ্যাঁ?
thakur মশাই একটু ভালো করে মাথাটা যাতে ঠান্ডা হয়।
দেখি মামুন, মামুন ওটা দে, মামুন, এ মামুন, মামুন।
সময় হলে ঠিক হয়ে যাবে।
কি আবার করবে দেখো।
বিশ্বাস নেই।
ও বনুকে খুশি দেবে।
তোমাকে দেবে।
তুই কালীবাড়ি
হরে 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 রাম হরে রাম।
এই পাখাটা একটু বন্ধ করে দাও তুমি, নাহলে প্রদীপ যদি জ্বলবে না কোথাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে।
এবার নাচ হবে, নাচ হবে, তুমি ওইদিকে চলে যাও, ওইদিকে চলে যাও।
সর্বস্ত।
এবার নাচ হবে, হ্যাঁ।
আমার ভিডিওটা কর, আমি একটু বাজনা বাজাচ্ছি।
আগুন আসছে, মাথায় দিতে হবে।
তুই নিয়ে দিয়ে দে, আমার একটু দিয়ে হাত পা নেমে দিয়ে দে, হাওয়ায় নিভে যাবে। আমার মাথায় দে,
হ্যাঁ, এই মামা একটু নাও, এই মামা।
আমার মাথায় দে।
আমি দিয়েছি, আমি দিয়েছি।
হ্যাঁ, নিয়েছি নিয়েছি, বাম দিয়েছে, নিয়েছে নিয়েছে।
হ্যাঁ, আমার মাথা ভালো করতে হবে। আর দিতে হবে না, রুমকি ওটা রেখে দে, রুমকি ওটা রেখে দে, পড়ে যাবে গলে। ওটা রেখে দে, রেখে দে, সমস্ত গলে পড়ে যাবে। বাবা গোটা ঘর গেছে গেছে। তুই দেখেছিস? তুই মা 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 কাঁঠাল কেটেছে, কাঁঠাল, কাঁঠাল ভেঙেছে, কাঁঠাল ভেঙেছে।
কাঁঠালটা ভেঙেছে, ফ্যানটা অফ করতে।
পুজো কমপ্লিট।
ওই একুশ ওই একুশটা ওই এই ওই ঝুড়িগুলো তোলো না, ওই ঝুড়িগুলি একজন একজন।
এই আসছে মাম্মা। তাকেও নি একবার
জেমিকে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে? ডাক্তারবাবু আপনি কোথাকার ডাক্তার?
ভিডিও কল হচ্ছে, ভিডিও হচ্ছে।
আরে দুবার দুবার মদ কলসি মদ দিন লাস্টে মরে যাওয়ার সময় তো কাঠি ছাপ হয়ে গেছে, ঠিক আছে, তাও তাও।
সোনা।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থাকা অল বেল আইকনটা প্রেস করো। শুভরাত্রি বন্ধু।